আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ির রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য আমরা একটি গ্লাসের দুই গ্লাস চাল ও আধা গ্লাস মুগ ডাল ও মুসুরি ডাল ভালোভাবে ধুয়ে নেব। অপর পাশে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে কিছু পেঁয়াজ কুচো ভেজে নেব। পেঁয়াজের সাথে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে আসলে আমরা এর মধ্যে চাল ডাল যে ধুয়ে রাখা ছিল সেগুলো আমরা এর মধ্যে দিয়ে ভালোভাবে চাল ও ডালটাকে ভেজে নেব।
আদা বাটা ও একটি আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি।
আলুসহ চালটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। চালটা ভাজতে ভাজতে এর মধ্যে আমরা লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি ও ধনিয়ার গুঁড়ি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নেব। চালটা যখন ভাজা হয়ে আসবে তখন আমরা এর মধ্যে, যেহেতু আমরা দুই গ্লাস চাল দিয়েছিলাম সেক্ষেত্রে আমরা এখানে পাঁচ গ্লাস পানি দিয়ে দেব। কিছু দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে খিচুড়িটাকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মধ্যে আমরা পাঁচ মিনিট পর পর খিচুড়িটাকে নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটি খুব ঝরঝরে ও সুন্দর হয়ে হয়ে এসেছে। আপনারা চাইলে বাসায় সহজেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন।
আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।